হ্যালো গাইস, ফালতু চ্যানেলে ফালতু একটি ব্লগে সবাইকে স্বাগতম। এখন আমরা এখন পাঁচজন, পাঁচজন বলতে আমি আর
আর
বলবো বৃষ্টি না স্নেহা, কোনটা বলবো?
বৃষ্টি, আর এইদিকে আছে সানু, আর আমাদের ড্রাইভার আজকে কিন্তু সানুই। আজকে আমাদের সার দিচ্ছে সানু। তো এখন তো এখন আমরা এখন যাচ্ছি এবারে কি সিনেমাতে, রঘু ডাকাত।
গাইস কি বলছি?
দেবের একটা নতুন সিনেমা আছে রঘু ডাকাত, সেই সিনেমাটা আমরা এখন দেখতে যাচ্ছি সিটি সেন্টার। তো চলো যাওয়া যাক আর এই ব্লগটি কন্টিনিউ করা যাক।
দর্শক, তোমরা যদি কোথাও যাও তাহলে আমার নাম্বারটা তোমার পেজে দিয়ে দিচ্ছি, সেই পেজ থেকে নাম্বারটা নিয়ে নেবে। কোথাও গেলে আমাকে ফোন করবে, আমরা কম ভাড়াতে নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা, মানে কম ভাড়াতে মানে কি কম ভাড়াতে কি অন্য কোথাও তার মানে যে জায়গাটা যেতে চায় সেই জায়গাটা গেলে যাবে না অন্য কোথাও?
আমি তোমাদের নিচ থেকে উপর পর্যন্ত নিয়ে যেতে পারি।
Are you comedy me?
যদি কারোর ব্রেকআপ হয়ে থাকে বা মনে কষ্ট থাকে তাহলে আমার গাড়িতে চাপো, সব ব্রেকআপ কষ্ট সব দূর হয়ে যাবে।
একদম না। তো গাইস যাইতে যাইতে একটা এমন একটা কাণ্ড হয়ে গেল আর কি, চাকাটাই পাংচার, সামনের চাকাটা হয়ে গেল পাংচার। তো আর সানু চালাচ্ছে, আমার মনে হচ্ছে সানু চালাবার জন্যই তো পাংচারটা হলো।
ও আমি চালাচ্ছি,
এখন কিছু করার নাই।
আমি চাকাটা চালাচ্ছিলাম।
আ ভাই যাইতে যাইতে অঘটন ভাই। আর আমাদের চারটা পঁচিশ থেকে শো আছে, আশা করি হয়ে যাবে, না হওয়া কিছু নয়। চাকার আগে চেঞ্জ করুক দেখি তারপরে। ফাইনালি আমরা এখন অন্য একটা টোটোতে চাপে গেছি, আর এই টোটোতে এখন যাচ্ছি ভাই। এখন বাজছে তিনটা পঞ্চাশ, আমাদের চারটা পঁচিশ থেকে শো আছে, তো আশা করি পাই যাবো গাইস।
Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin,
তো আমরা ঠিক টাইম মতো অবশ্য আমরা ঢুকে গেছি স্মার্ট বাজার। এইখানে আমাদের এসএসআর যে হলটা আছে এইখানে আমাদের বুক করা আছে আর কি। তো চলো যাওয়া যাক। আর আমরা খুব টাইমের মধ্যে আমরা ঢুকেছি, এইটা আমাদের খুব ভালো। আর কালকে তো আমাদের টিকিট অলরেডি কাটা আছে গাইস। তো চলো এবারে সেকেন্ড ফ্লোরকে যাওয়া যাক।
Always down and ready to ride.
তো আমরা এখন হলের মধ্যে চলে এসেছি, আর এখন হলের মধ্যে আছি বলে এখন অবশ্য পঁচিশ মিনিট এখনো সময় আছে, তার মধ্যে এখন সবাই এখন ছবি তুলতে এখন ব্যস্ত। এখন ছবি টবি তোলা যাক। আর এখন হলের মধ্যে ভিড় অবশ্য আছে, এখনো দু তিনটা সিনেমা, এখানে তিনটা হল আছে আর কি, একটা দুই তিন, টোটাল এখানে তিনটা হল আছে গাইস।
If you're ready.
তো আমরা এখন সিনেমা হলে ঢুকে গেছি, আর এখনো পর্যন্ত শুরু হয়নি। আর এখন ভর্তির মুখে ভিড় কিন্তু আছে ভাই, মানে প্রথমে ভাবছিলাম ভিড় ভিড় হয়তো নাই, কিন্তু ভিড় হবে নাই, ঠিক আছে। তাও আমরা সিটটা একটু উপরে নিয়ে ফেলেছি, ওই মিডিলটাতে নিলে ভালো হতো। মিডিলটাতে নিলে কি হয় তোমার মানে স্ক্রিনটা পুরো চোখের সামনে আসে। এইটাতে স্ক্রিনটা কি হয় মানে সাইডের ভিউটা একটু দেখাই, ঠিক আছে, সাইডের যে ভিউটা, সাইডের ভিউটা দেখাই। তা আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ওইরকমভাবেই সিনেমার সিটে বসেছিলি, তো কালকেরটা আমি ঠিক বুঝতে পারলাম না। তাই মিডিলটাতে হলে কি হয় মানে স্ক্রিনটা আছে না, স্ক্রিনটার মধ্যে তোমার চোখটা পড়বে, মানে সাইডের ভিউটা তোমার চোখটা পড়বে না। তো তোমরা যারা যারা সিনেমা দেখো আর কি, তো সর্বদাই মিডিলটাতে নেওয়ার চেষ্টা করবে, যাতে তোমাদের সাইডের ভিউটা না পড়ে, স্ক্রিনটা ডাইরেক্ট তোমাদের চোখে পড়ে আর কি, মানে শুধু স্ক্রিনের যে চওড়াটা, ওই স্ক্রিনের চওড়াটা তোমাদের চোখে পড়বে, সাইড ভিউটা পড়বে না। তো ঠিকই আছে, খারাপ কিছু না। তো চলো সিনেমাটা শুরু হতে চলেছে।
আমি যেমন যেমন বলবো তেমন তেমন করবে। জমিদাররা ব্যর্থ হয়। বাংলায় নীল বিদ্রোহের আগুন আরো জ্বলে ওঠে। কিছুদিন পর বিলাতে তৈরি হয় নীলের কমিটি। সে কমিটি বিধান দেয়, যার জন্য বন্ধ হয় সর্বনাশা নীল চাষ সোনার বাংলা।
ফাইনালি সিনেমা শেষ গাইস। আর সিনেমাটা ছিল অসাধারণ, অসাধারণ। হুম, কত লোকের মানুষজনের ভিড় দেখতে পাচ্ছ, লোক ঠিকঠাক ছিল ভাই। এই মুভির মধ্যে সব দিকে মানে অসাধারণ অ্যাক্টিং যদি বলতে পারো তাহলে হচ্ছে অনির্বাণের ভাই আলাদা, যেটা ভিলেনটা ছিল ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, আলাদা অ্যাক্টিং ভাই। এইটা ওয়ার অ্যাক্টিংটাকে ভাই দেব টেব সব ফেল ভাই, সেরা। মানে সব দিকে যদি অভিনয় দিতে বলতে পারো তাহলে অনির্বাণ ভাই আলাদাই ক্রেজি লেভেলের ভাই অ্যাক্টিংটা ভাই আলাদাই। শানুর মতো কি বলিস?
একদম।
হ্যাঁ
ও রিয়েল নাম হচ্ছে অনির্বাণ, কিন্তু মুভিদের নাম ছিল রুদ্রপ্রতাপ, রুদ্রবর্মন, হ্যাঁ সরি রুদ্রবর্মন।
অনির্বাণ রুদ্র বর্মন আলাদাই, মানে ওয়ার যা মানে মানে কি বলবো ভাই, আলাদা আলাদা, মানে দেবকে এতটা ইয়া লাগে রে ভাই, ওই ভিলেনটাকে আলাদা আলাদা ভাই।
ক্রেজটা যা ওই ভিলেনটাকে যা লেগেছে।
সিরিয়াসলি মুভিটা দেখতে পারো ভাই, খারাপ কিছু না। তা আমরা এখন চলে এসেছি এখন মানে মলের ভিতরে, ঠিক আছে, স্মার্ট বাজারের ভিতরে। কত কত কত
হ্যাঁ বেশি না, চার হাজার নশো নিরানব্বই মাত্র।
ও চা চা।
अरे तू जा रही।
তো গাইস এখন এবারে একটা অন্য এবারে একটা দিবে ফেস ওয়াশ, তা ফেস ওয়াশটা মানে এইখানেই পাই যাবো
শোন না কেসটা শোন, কেস এই এটা কেন বললাম বলতো মাত্রটা বলবি না কাউকে, ব্লক করছিস বলে মাত্র একটা আমিরই দেখালাম, বুঝতে পারলি?
কেন না তাহলে কন্টেন্ট ভাই, কন্টেন্ট ওটা কুড়ো। আর অন্বেষার
আবার প্রণাম করছি এটা আবার।
অন্বেষা এখানে ডিউটি পেয়ে গেছে, ওটা বলছিল। আর অন্বেষার ফেস ওয়াশটা আশা করি এইখানেই পাই যাবো। এই তো নিনে।
ঠিক আছে বেশ। আর সাবান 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 এখানে এখান থেকে বেরিয়ে গেছি। এবারে আমরা যাবো ধানি লঙ্কা কিংবা অন্য কোনো রেস্টুরেন্ট আমার যাওয়ার প্রোগ্রাম আছে। তো দেখি এখন আমরা এসবি মোড়কে বাস ধরি। আমরা এখন চলে এসেছি বিরিয়ানি খেতে পারে। এই সানু, কুচি আর এদিকে আমি আর অন্য সারাদা ওরা মোমো খাচ্ছে। তো বিরিয়ানি খাওয়া যায়, আর বিরিয়ানি খাই বেরে আর বিরিয়ানির রিভিউ কি দেবো, চিকেন আলু গ্রেভি এটা তো বলেছিলাম, ঠিক আছে। চলো বিরিয়ানি একটু অয়েলি অয়েলি আছে আজকে, নিচের দিকে দিয়েছে, অয়েলি ভাবটা অনেকটা বেশি, দেখতে পাচ্ছ প্রচুর অয়েলি আছে আজকে। তা আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি আমরা ঘরের উদ্দেশ্যে। আর এইখানে একটা জ্ঞানের জিনিস বলছি, জ্ঞান বলতে তা আমি এখন তোমাকে বলছি এটা কুয়াশা না পলিউশন, তোমরা নিজেরা বলো। টাউন মানে ভাই তার থেকে আমি বলবো গ্রামেই ভালো, ঠিক আছে? দেখতে পাচ্ছ পলিউশন না কুয়াশা, কুয়াশা বলতে পারো পলিউশনও বলতে পারো, দুটো একসঙ্গে মিক্স আছে, সেই জন্য বলি গ্রামে ভালো ভাই ইয়ার থেকে। বর্তমানে এখন আমাদের চলছে কোল্ড ড্রিঙ্কস পার্টি, যাতে মানে অ্যাসিডিটি কিছু না হয়, এটা বড় বড় হয় কিন্তু ভাই এটাতে ফ্যাটই বেশি হবে ভাই, যাই বলো তাই বলো। আর এদিকে সানু কি প্যাকটা বানাবে নাকি? এই এই কেউ এ কেউ বাবা লিখে মদ চালাবেন না, মদ করবেন না। সরি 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 সব টুল্লু হয়ে গেছে, হ্যাঁ ডুপ্লিকেট মদ খেয়ে। কি খাচ্ছে গো দেখা? একজনকে হাতে স্প্রাইট, একজন হাতে কোকো কোলা, আরে অরিজিনাল পাড়া মাতাল। জলজিরার সাথে ভাই ঢেকুর দিয়ে একদম আলাদা লেভেলের হয়ে গেল।
এই শুন,
এ স্পিড ধর, স্পিড ধর
এই শুন শুন, এটা মদ তুইও খালি, আমিও খাই।
না আমি খাই নাই, ভদ্র মেয়ে, খাই না।
গাও গো বল, গাও গো বলবে রে, গাও গো বলবে।
এই গাড়ি আছে সাইডে।
এটা আমার বাবার গাড়ি, গাও গো বলবে রে।
কাকা, I love you.
ये क्या बात, ये क्या बात करता है यार।
ঢ্যামনা মেরে এক্সেস লেভেল ভাই।
ছেলের সঙ্গে একটা মেয়ে।
এটা কি হচ্ছে? এটা কি বলে? এ তোরা ভিক্ষা রে, দুটা দুটো ভিক্ষা চাইছে, যা
না টাকা নাও, কাজে লাগবে।
মা মা গো, ও মা,
আমার ছেলে কি হয়ে যাবে।
টাকা দাও রে, টাকা দাও মা,
পড়ে দে, পড়ে দে, পড়ে দে, সরো, পড়ে দে একদম লম্বা লম্বা পড়ে দে, লম্বা লম্বা পড়ে দে।
টাকা দাও মা। না মা,
আরে লোকগুলো ছুটে ছুটে আসছে ভাই তোর কাণ্ড দেখে উড়ে।
কার সাথে? হ্যাঁ।
বাজে আমার প্রেমের টেলিফোন, হ্যালো কেমন আছো ওগো প্রিয়জন, তুমি হ্যালো কেমন আছো ওগো।
আর দেখ কি সুন্দর যাচ্ছে দেখ। তা আমরা এখন ফাইনালি চলে এসেছি ঘর, আর আসবে এখন সব এই সানু আর এদিকে সব এখন পড়ে দিয়েছে, এখন চুপচাপ। এখনো এখনো কেক কাটার পর্ব বাকি আছে। মামার জন্য নিলাম কেক, কারণ জন্মদিন উদযাপন হবে, সে কেক কাটিং হবে। আর এখন এবারে ফ্রেশ ট্রেশ হই, তা শুই, আর মামা আসার পর কেক কাটিং হবে। এখন বাজছে দশটা চুয়াল্লিশ, আর আমি খাচ্ছি এখন চা। মানে ভাই ভাই বিকাল থেকে একবার চা খাওয়ানি, ওই জন্য ভাই পৌনে এগারোটা বাজতে দিলে এখন আমি চা খাচ্ছি। এখন হচ্ছে কেক কাটিং এখনো বাকি আছে।
And willing, if you know it's time, time for a girl on time. Time, time for a girl on time.